ভাই ভাই ভাই
হ্যাঁ ফাইজলামি করো, হ্যাঁ সামনে এনে বেড়াবেড়ি, হ্যাঁ আমি কি কুত্তা? ও বাবা, আমার কুত্তা মিন খবর ফাইজলামি করো আমার
এই তুই করস কি? এই তুই করস কি? করস কি? এই এই তুই করলি কি?
ভাল লাগে না রে গরমে আমার,
হ্যাঁ খুব গরম,
অস্থির হয়ে গেলাম গা।
ওই ভাই দিয়ে দিছে, সাইডে দাও সাইডে দাও।
হ্যাঁ ওই দিয়ে না রে সর্বনাশ, আমার মনে হয় আজকে মৃত্যু হবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ও তো চলো করে আইতাছে।
সাইডে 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 সাইডে, ওই সাইডে দাও, ওই সাইডে দাও, ওই সাইডে দাও।
এই কি ব্যাপার? এই সামনে দিকে বেড়া বেড়া করছ কে? ফাইজলামি করো, হ্যাঁ সামনে এনে বেড়া বেড়া, হ্যাঁ রোদের মধ্যে মাথা মতো গরম হয়ে রয়েছে। হ্যাঁ আমি যাইতেছি একটা কামে, তোরা বেটা সামনে এনে বেড়া বেড়া শুরু করেছিস। হ্যাঁ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ফাইজলামি করে নিয়ে আনা আবার সাধু সাধু, তাই না? ফাউল জানি কোনকার।
এই আমার করেন কেন?
আবার
ভাই ভাই
আবার
ভাই আপনি করেন কে?
হ্যাঁ এবার করে কিনি গা, আয় তোর চাকা তুলে বড় শখ হয়েছে না?
না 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 ভাই
চাকা তুলে ফেলাম আজকে, চাকা তুলে ফেলাম, চাকা তুলে ফেলাম।
না ভাই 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 ভাই।
শালা রাসকে রাসকে
No, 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 no.
Foul জানি কোনকার। আবার চাই থাকো, শালা মাথা মতো নষ্ট করে দিচ্ছে। এমনিতে যাইতেছে একটা কাজে, তার মধ্যে আইনে বেড়া বেড়া শুরু করছে। এমনিতে আমার মেজাজটা গরম হয়ে গেছে সকাল দিকে, তার মধ্যে আইনে রাস্তাঘাটে চলে পারে দেখ না চৈরার বাচ্চা চৈরারা। হ্যাঁ
আল্লাহ আল্লাহ গো,
ও আজ সকালে যে কার মুখ দিকে উঠছিলাম, ওই হট মেজাজ দিহানের সামনে পড়ছি, আমার মাথাটাই ফাটাই দিছে।
আমার মুখ তো ফুলে গেছে তারপরে। ও
কি রে হুমায়ুন, তোর মাথায় গামছা বাঁধা কি হইছে তোর?
আরে আর কইস না, ওই হট মেজাজ দিহানের সামনে পড়ছিলাম, ওই দিহান আমার মাথা ফাটাই দিছে।
আমারে আমার উপর তো চাক্কা দেবেন সাল।
ও
আল্লাহ আমি একটু নিকে পাইছি।
ও কি তোমরা হট মেজাজ দিহানের সামনে পড়ছিলা? আচ্ছা তোমরা ওরে কি করছো যে তোমাকে উপর দিয়ে গাড়ি দিছে?
ও
আর কইস না, ওই রাস্তার মাঝখানে দাঁড়ায় আছিলাম,
হ্যাঁ
আয় আমার ডরে কম ভিসামতি সবাই নাই, পরে ওর হুন্ডার সামনে কেরাবারা করছি, এই কারণে নাই মেনে আঙ্গু মায়ের।
আর মারতে মারতে দুইজনের কি অবস্থা করে দিছে।
ও
হায় হায়, করছো কি? তোমরা জানোই যে ওর মেজাজটা একটু চওড়া, ওর গরম মেজাজ। তোমরা কি করছো যে নিয়ে ওর সামনে কেড়ে বেড়া করছো, এর নিগেই তো নাই মানিয়ে দিছো তোমার মাই। শুনো, এখন থেকে আর ওর সামনে যাবা না, আর ওর যদি দেখো তাহলে 10 মাইল দূর দিয়ে হাঁটবা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ও আর সামনে আর পড়বো না, আর তো 10 মাইল। চল চল। ও ও
ওর তো মেজাজ গরম, কখন আবার এনে আবো, পরে ওগুলোর মতো আমার অবস্থা এরম করবো। আমি ওই হট মেজাজ দিহানের সামনে পড়বো না। আমি যাই, আমি এদিক দিয়ে আমার বাসায় চলে যাই গো।
দোস্ত দাঁড়াও, দোস্ত তোমার মাথা তো ঠিক আছে, তোমার মেজাজ তো আবার সবসময় হট হয়ে থাকে।
এই এতক্ষণ তো মাথা আমার ঠিক আছে, এখন তুই কি করলি? আমার মেজাজ হটে থাকে। এই বেটা কি বুঝাইতে চাস তুই? হ্যাঁ আমি কি কুত্তা? ও তুই আমার কুত্তা মিন খবর চাস?
বাবারে, এ বাবা, এই এই ও ও ও ও ও ও
এই বেটা তুই ফাইজলামি করস, আমার মেজাজ ঠিক মেজাজ ঠিক আছে মানে তুই কি? ও আমার দেখলে মেজাজ গরম মনে হয় তাই না? ও বুঝছি, তোর লগে যতই ভালো ব্যবহার করবে চাই কিন্তু তোরা ভালো ব্যবহার করার যোগ্য না। তোরা আইনে আমার মেজাজ ঠিক আছে, মেজাজ ঠিক আছে নাকি বেটা?
দোস্ত তুই তো আগে ভালো ছিলি, হ্যাঁ কেন করে যে দাব করা তোর মেজাজ হট হয়ে জায়গা আমি যে বুঝি না, আগের মতো হইলে ভালো হইতো।
কি আবারও তুই ঘুরে ফিরে এই মেজাজের কথা কইতেছস? না তোর তার বাসায় রাখা যাবো না, তোর আজকে ইট দিয়ে একটা বাড়ি দিয়া তোর মাথায় এসে থেকে গেলাম।
বাবা
এই দিহান, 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 আরে মারতেছিস কেন? ওরে ছেড়ে দে।
এই ও তো দরদ লে পড়ছে, তো দরদ তোর হ্যাঁ ফাইজলামি করস, তোর আমার দেখলেই খালি মেজাজের কথা কর।
ওরে বাবা রে,
কে আমার লাগে কি ভালো কথা কবে না? আমি কি তোর লাগে আইনে কি সব মেজাজ গরম করি?
না না না, তোর তো মেজাজ একবারে ঠান্ডা, তোর কি মেজাজ আছে নাকি? তোর তো মেজাজই নাই।
ও তুই আমার টিটকারি করতেছস।
দিহান থাম থাম থাম, হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমি আর জীবনে কোনোদিন তোর কোনো ঝগড়ার মাঝখানে নামো না। আমার এখান থেকে যাইতে দে, আমার আর মারিস না।
এই শোন, তোর আজকে শাস্তি, তোর আজকে শাস্তি, তুই আমার পিছে পিছে আজকে সারাদিন করবি, নইলে তোরে আজকে বাইরে অনেক শাস্তি করে দিব।
এই ধ্যান, ও তোর পিছে পিছে ঘুরবো মানে ও তো মেয়ে মানুষ, আর বাপ মাই দেখলে তোর সাথে রাগারাগি করবো।
আমার লগে রাগ করবো কে? রাগ করবো কি লিগা? আমার লগে
বাবা ও ও বাবা
এই তুই দাঁড়া রেছিস কে? আমার লগে
আমি তোর সাথে গেলে আমি আসতে থাকবো, আমি বাসা ফিরাইতে পারবো।
মানে কি করস তুই? আমি কি খনি? আমি কি কষাই? তুই তোর কাটবো? আয় আমার লগে। আরে তুই তো দালালি করস কি লিগা?
ও বাবা, হ্যাঁ যাই চাষে যাই কই গে যে দিহান স্নেহের ওর পিছে পিছে আড়াইতাছে, ওর পিছে পিছে নিয়ে গেছে।
আমি গো পিছে দিস নাকি? হ্যাঁ তুই ওদিকে বানাইছিস কি লিগা? ও আমার লগে বলা না ধান্দা, আমার লগে ফাইজলামি করস, আমার লগে আর কি করস? হ্যাঁ
না না, আমার ভুল হয়ে গেছে, চল।
ভুল হয়ে গেছে মানে ভুল হইলো কি লিগা? আমি যাইতাছি সুদা, তুই ব্যাগ গেলি গেলি, তুই বলাবার চাইলি। হ্যাঁ চল, ফাইজলামি করস আবার আমার মিশে দোষ কিলা আমাকে সুদা দেখাই দিতে পারিস না?
আচ্ছা আর যাবো না, চল। আচ্ছা।
আমি তো বলে রাগ করবো চাই না, তোরাই তো আমার রাগ তুলে যাস। মাথা মতো রোদের মধ্যে হ্যাং হয়ে রয়েছে। হ্যাঁ এই কি রে ও করস কি লিগা? হ্যাঁ
না না,
এ দমকাস কে?
ধমকাবি মানে?
হ্যাঁ দমকাস করে।
ধমকামই তো। কে তোমার সমস্যা কি?
তাহলে কি ধমকাইতাছে? আমারে ওর সাথে নিয়ে রাইখা আমার কোথাও যাইতে দিতেছে না।
এই কি কয়?
এই তুই বিচার দিতাছস?
না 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 না।
হ্যাঁ,
তোর মাথা গরম আমি এটা জানি, কিন্তু তুই যে পাগলামি করতেছস এটা তো আমি জানতাম না। আর এটা মাইনা নিব না। একটা মেয়া মানুষের তুই এরকম করে রাস্তাঘাটের মধ্যে তুই ধমকাইতেছস, তোর সাহস তো কম না। তোর মাথার মধ্যে কিন্তু পানি ঢেলে দেবো।
কি আমার মাথায় পানি ঢেলে দিবা?
হ, পানি ঢেলে দেবো।
হ্যাঁ, পানি আজকে দিবা আমার মাথায়।
এই এই তুই করস কি?
পানি আজকে
এই তুই করস কি? করস কি? এই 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 তুই করলি কি? আমার বিজয় হেল দিলি। এই তোরে আমি ছাড়ুম না, তোরে আমি ছাড়ুম না।
ছাড়ুম না, বেশি বলতে বালতিতে মাথা মাথায় এবার মাথা মাথা ভাঙ্গা দিমু।
আমি এলাকায় বিচার ডাকবো, তোর নামে বিচার ডাকবো।
আয় যা, বিচার দেখবো। আরে দাঁড়াও।
তুই আমারে বিজয় দিছস।
কাকা ওর কিছু করো না, ওর কিন্তু মাথা গরম, আবার সেটা এনে তোমার বাড়ি বাড়ি বাইরে আলাদা হারে।
এই তাই বলে আমারে বিজয় দিব। আমি ফুল গাছে পানি দেওয়ার জন্য আনছি, ও আমারে বিজয় দিল। ওর সাহস কত বড়।
কাকা মাফ করে
এই কি রে, তুই দাঁড়াইছিস কে?
এই না না না, এই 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 আর খোলা, এই এই আর খোলা,
এই আজকে তোমারে তোমার আজকে এই
এই কিছু করিস না কাকা, আমি তোর সাথে গেছি, আমি কোনো অনুযোগ না।
এই
তুই বিচার দিলি তাই না? তোরে কিন্তু দেবো, যা যা আগে যা।
না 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 না।
তো গরম করে দিছস।
এ ভাবি, ভাবি, এ ভাবি, এ ভাই রাখো,
কি হইছে? কেন বললো এত চিল্লাইতাছেন?
তুমি আমার দেখে বুঝবা না। হলো সর্বনাশ হয়ে গেছে।
আপনি গোসল করে ভিজা করে আঙ্গ বাইতাছেন কে?
এই কোন জ্বালায় পড়ছি রে মহিলা, তো খাচ্ছ মহিলা, সর্বনাশ হয়ে গেছে। তোমার মেয়ারে দিহান ধরে নিয়ে গেছে।
হ্যাঁ কোন কি? হ্যাঁ আমার মেয়ের বিয়ে ধরে নিয়ে গেছে, মানে কোন দিকে নিয়ে গেছে? কোন দিকে নিয়ে গেছে?
আরে এই মহিলা তো জীবনেও সিরিয়াস হবো না। এই সবসময় কি আমার আর কি মনে হয় আমি তোমার দেওয়ার লাগে, এটা ঠিক আছে, সবসময় আর কি করতেছি না। হলো তোমার মেয়ারে দিহান জোর করে ধরে নিয়ে গেছে, অন্য জনকে ঘুরাইতেছে, মায়ের জোরও করতেছে।
হায় হায়, কো কি কোনে দেখছো সাগর ভাই তুমি?
এই যে রাস্তায় আমি বাধা দিছি, দেহা দিহান আমারে বালতি মধ্যে গাড়ি দিয়ে মাথায় ভিজায় দিছে।
সাগর ভাই তুমি খবরটা দিয়ে ভালোই করছো, আমি এখনই যাইতাছি, আমি এখনই যাইতাছি ভাই।
আরে যাও কিন্তু সাবধানে, আরে কিন্তু মাথা গরম। আমি উচিত কথা কইছি দে আমারে ভিজায় দিছে। ঠান্ডা লেগে যাবো আমার। হ্যাঁ ঠান্ডা মনে আইতাছে, যাই গোসল দেখে।
আজকে খালি পায়া নিয়ে আমি অর্ডারে মাথা গরম। এই দেখেন মাথা গরমের বাপ খারান, আপনার পোলা কি শুরু করছে? আমার মেয়েরা নিয়ে নিয়ে ঘুরতাছে। হ্যাঁ সমস্যা কি আপনার পোলার?
এই এটা আপনি কি শুরু করছেন? আমারে বলতেছেন মাথা গরমের বাবা, মাথা গরম তো আপনার। আপনি যে অবস্থা শুরু করছেন আমি তো দেখতেছি মাথা গরম আপনার, সমস্যা আপনার।
এই যে চুপ থাকেন, মাথা গরম হইব না কি হইব? হ্যাঁ আমার মেয়েরা নিয়ে আপনার পোলা ঘুরতাছে, মাথাটা তো আমার এমনিই গরম হইব। আপনার পোলা যদি এরকম করে আপনি কি করতেন? হ্যাঁ কি করতেন?
ও এই কথা, আপনার মেয়ের নিয়ে আমার পোলায় ঘুরতেছে। হেই, আপনার মেয়ে যদি না যাইতো আমার পোলায় কি নিয়ে ঘুরতে পারতো? আপনি আপনার মেয়ে সামলাইতে পারেন না।
শুনেন, আমার মেয়ের কোনো দোষ নাই, আপনার মাথা গরম পোলা আমার মেয়ের জোর করে নিয়ে গেছে। আমার মেয়ে যাইতেছে না দেখে ভয় দেখায় নিয়ে গেছে আপনার পোলায় পোলা নিয়ে আবার বড় বড় কথা কন।
ও সব দোষ তাহলে আমার পোলার। ভাবি বুঝতে পারছি, আমার পোলা একটু মাথা গরম ঠিক আছে, কিন্তু এই অবস্থা যে করে এটা আমি জানতাম না।
আপনার পোলা খালি মাথা গরম, আপনার পোলা পাগল, মাথা পাগল পোলা।
হ্যাঁ বুঝতে পারছি, আপনার সব কথাই আমি বুঝতে পারছি। ঠিক আছে ভাবি আপনি যান, আমি বিষয়টা দেখতেছি। আমার পোলা যদি সত্যি আপনার মেয়ের সাথে এই আচরণ করে থাকে তাহলে এই বিচার আমি করবো নি।
কি ব্যাপার তুমি এমন করতেছো কেন? হ্যাঁ এ কাকা,
কেরা?
এই এই কি হইছে? হ্যাঁ এই
না না আমি না, আমি না, আমার মাফ করে দাও।
আরে আমি না মানে এই কি হইছে দেখি শুনি।
ওই দিহান কি হইছে রে, এমন করতেছো কেন তুই?
এই আমি কি জানি? হ্যাঁ তুই আমার জিজ্ঞেস করতেছস?
করো
এই এই বেরেন, এই ভাই কর, আরে
ভাই, ভাই আমি মুইতা দিছি ভাই, হরেন ভাই,
করতেছি তো এমনি গরম হইতাছস কেন?
আমার কাছে কি গিয়ার গরম হইছে তোর লাগে? যা এই কর।
তুই কিন্তু কাজটা আমার সাথে ঠিক করিস নাই। সেই যে সকাল থেকে আমার নিয়ে তোর পিছে পিছে ঘুরাইতেছস, তুই ড্রেস চেঞ্জ করছস, তুই টয়লেটে গেছস, তাও আমার আমার বাড়িতে যাইতে যাস নাই, তোর সাথেই আমার রাইখা দিছিলি। এগুলো কোনো কথা?
এই তোর মুখে কি বুলি পড়ছে নাকি? হ্যাঁ মানুষ দেখলে কি তোর মুখে বুলি পড়ে? তোরা কিন্তু আমি এখন এই যে মারমু।
ওই আমার তোরা বাঁচা, মিস্টার ভাই আমার বাঁচা।
কি ব্যাপার, কি হইছে?
মাফ করে দিলাম ভাই।
কেন লেগে ভাবছ আমি কি কি দিছি তোমারে? হ্যাঁ আমি কি বলেছিলে গেলি লিগে?
ভাই ডরে গেছে কে?
তোরে আমি কি bhoot নাকি? আমি পেট, হ্যাঁ আমার পেট নিনাল দেয়া যায়।
দিহান ভাইয়া তুই জাগা। হ্যাঁ ভাই,
কে জায়গা কি কিনা নিছস? কিনা নিছস নাকি? হ্যাঁ তোর কথা মতো আমার জাল লাগবো আর লাগবো, তোর কথা মতো তোরটা খাই না পড়ি যে তুই যাবার কবি আমি যাবো গা।
আমি কি তোর এই কথা কইছি নাকি? আমি তো আইছি যে স্নেহার জন্য, স্নেহার মা স্নেহারে খুঁজতেছে, তুই তো স্নেহারে তোর পেছন পেছন রাইখা দিছস, ওরে সাইরা দেও বাড়িতে যাব।
এই কি বলতে চাস তুই? তোর কথা মতো আমার ওর ছাড়ে দেওয়া লাগবো? আমি কি দুধ খাই নাকি? হ্যাঁ যে আমি কিছুই বুঝি না। ওর মায় বকতাছে না মারতাছে নাকি কি হইতাছে, ওর মায় টেনশন করে মরে গেতাছে নাকি, সেটা কি তোর কাছ থেকে আমার শিকার লাগবো রে? এই ও কি কয়, কি কয় ও?
আমি তো জানি না। এই আমি তোর আমার কথা খবর কইছি? হ্যাঁ তুই এত বেশি বুঝিস কে?
হ্যাঁ
আমি দিহানের সাথে থাকবো।
হ্যাঁ বাবু জানি মনকার আবার রে আবার তোর ফাইজলামি শুরু করছে, মুন্ডা কয় আবার থাবড়ে। এই তুই ওর দিকে যাবার নিছিলি কে?
হ্যাঁ না না এই ভাই কি জানি, আমি তো জানি না।
তো করে এখন কিছু কইলাম না, পরে দেখতাছি। ওই
আমার বাচ্চা, চল আমরা যাই এখান থেকে। ওই যাবে না কাকা, এগুলো কি সহ্য হয় বলো? আমরা সবাই বন্ধু বান্ধব, কিন্তু আমাদের সাথে এমন আচরণ করে মনে হয় না জানি কি হয়ে গেছে, সব সময় মাথাটারে গরম করে রাখে।
আমি এখন বাচ্চা বললাম আর আপনার আমার জোর করে
ও থাপ্পড় খায় না, কেমন জানি জোর জোর এসে পড়ছে বাড়িতে থেকে।
ফুলে লাগছে আমারে, সাইকেল।
কি যে করি, গরমে কিচ্ছু ভাল লাগতাছে না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে আইছিলাম চাচা, ওই যে মাথা গরম দিহান আছে না, ওই দিহান না আমার মেয়েটা নিয়ে গেছে, সারাটা দিন কই কই দিয়ে ঘুরতাছে, আমার মেয়েটার আমি খুঁজে পাইতাছি না চাচা।
কও কি, কই গেছে?
কই গেছে যায় না তো, জানলে তো আমি খুঁজে বাইর করতে পারতাম।
তা না হয় বুঝলাম, তা তুমি আমার কাছে কি মনে করে আইছো?
চাচা আপনি এলাকার চেয়ারম্যান, আপনার তো একটা দায়িত্ব আছে।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি একটা ব্যবস্থা করবো নি।
না চাচা, একটা ব্যবস্থা করবো নি কইলে না, এখনই আপনি আমার লগে যাইবেন, যাই ব্যবস্থা করবেন একটা।
বুঝছি, তুমি ছাড়বা না, ঠিক আছে চলো।
হ্যাঁ আসেন।
কাকা কাকা কাকা, দিহান জানি কেমন হয়ে গেছে, তাড়াতাড়ি চলেন।
কস কি তুই, কি হয়েছে দিহানের?
আরে কাকা, মাথার জ্ঞান আরে রাস্তায় পড়ে রয়েছে কাকা, তাড়াতাড়ি চলেন।
হায় হায়, কোন জায়গায়? চল
চলেন।
বেশি মাথা গরম করস না, এখন বস ঠেলা। মাথা গরম করে আমার ভিজিয়ে দিছিলি সঙ্গা।
সাইকা কাকা বইগো না, এমনি ওর মাথা গরম, তোমার এগুলা কথা শুনলে আরো মাথা গরম হবো।
এই যে চাচা, দেখেন কি অবস্থা।
দিহান দিহান, কি ব্যাপার, কেমনে এরকম হইলো?
হ্যাঁ, অতিরিক্ত মাথা গরম করছে, মাথা হট হয়ে গেছে।
দিহান, তোরা কইছি না তুই অতিরিক্ত মাথা গরম করবি না, দেখছস অতিরিক্ত মাথা গরম করার কারণে দেখ তোর কি অবস্থা।
এই যে চেয়ারম্যান চাচা, এই যে দেখেন, এই যে হেরপোলা দেখেন, এই যে দেখছেন চাকস প্রমাণ দেখেন।
এভাবে পড়ে রয়েছে কি হয়েছে আর?
আরে তোমরা ওরে বইকো না, আসলে ওর তো আগের থেকে মাথা গরম, আর আজকে আরো বেশি মাথা গরম করছে, তাই মাথা ঘুরায় পড়ে গেছে।
দিহান, অকারণে মাথা গরম করাটা ঠিক নে, বুঝছো? এই যে মাথা গরম করতে করতে আজকে কি পরিস্থিতি, এখন তোমারটা তুমি বুঝো যে কি হয় কি এর থেকে।
চেয়ারম্যান চাচা, কি আর কমু, ও সবসময় এরকম রাগ দেখায়, অতিরিক্ত রাগ দেওয়ার কারণে মাথা গরম হয়ে যায়। আমার সাথে এরকম করে, আমি কতবার কইছি দিহান তুই এরকম রাগ দেখাস না, এত মাথা গরম করলে একসময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
তাহের ভাই, তোমার বলে কি রাত জেগে মোবাইল দেখে?
হ্যাঁ সাগর ভাই, এটাই করে।
হ্যাঁ, রাত জেগে মোবাইল দেখে, রাতে তো পোলাপান ঘুমায় না, ঘুমের দরকার, এই ঘুমটা তো ঘুমায় না। সারাদিন হলো মনে করো যে অবস্থায় হাড়াউড়াই করে, অল্প কথায় রাগ উঠে যায়, আর প্রচুর পরিমাণ ঘুম দরকার। আর ভালো ডাক্তার দেখাইও, আর মাথায়ও সমস্যা আছে।
ঠিক আছে।
চেয়ারম্যান চাচা, ওকে কোনো কথাই হব না, বিচার চাই আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি থামো, তোমার বিচার তুমি পাবা। এখন তুমি মেয়ে নিয়ে বাড়িতে যাও, এখন পোলাটা এমনি অসুস্থ, দেখো না মাথা গরম করতে করতে কি অবস্থা হয়ে গেছে।
ঠিক আছে, মনে করে বিচারটা করেন। এই এই।
আচ্ছা যাও তুমি, তাহের তুমি ওরে নিয়ে বাড়িতে যাও, আমি তাহলে যাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আব্বা আমি বুঝতে পারি নাই, ও কারণে খালি মাথা গরম করছি, আমার ভুল হয়ে গেছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আর জীবনে এরকম করে মাথা গরম করবো না।
আচ্ছা ঠিক আছে, আর কখনো রাত জাগবি না, রাত জেগে ফোন দেখবি না।
ঠিক আছে চলো।
ঠিক আছে।
হ্যাঁ, কার তোমার সাহস আমার হুন্ডা মতো ধরছে? ওই আমি আজকে খাই আলামু। আব্বা ছাড়ো,
দিহান থাম, তুই আবার মাথা গরম করতেছ।
মাথা গরম কি? কার তোমার সাহস আমার হুন্ডা মতো ধরছে? আমি আজকে শেষ করে দেবো।
দিহান দিহান।